আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। এখন দেখবেন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
কুমিল্লার হোমনায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পাঁচ ডিসেম্বর বিকেলে দুলালপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে দুলালপুর বাজারে এ মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন দুলালপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হারুন অর রশিদ, ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন, সহসভাপতি মোহাম্মদ শাহজালাল প্রধান, সহসভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান ভূঁইয়া, দুলালপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন প্রধান, দুলালপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক, দুলালপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুল হালিম, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার, দুলালপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ ইউনুস মিয়া প্রধান, কৃষক দলের সহসভাপতি মোহাম্মদ আবদুল্লাহ প্রধান, চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মুসলিম মিয়া, সাত নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ শ্যামল মাহমুদ, দুলালপুর ইউনিয়ন ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি নাসিরুদ্দিন বিল্লাল। এছাড়াও আরও উপস্থিত ছিলেন দুলালপুর ইউনিয়ন বিএনপির যুব বিষয়ক সম্পাদক জহিরুল ইসলাম ভূঁইয়া, নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ হুমায়ুন, ইউনিয়ন বিএনপির স্বেচ্ছাসেবক সম্পাদক মোহাম্মদ ওহিদ মিয়া, দুলালপুর ইউনিয়ন যুবদলের সদস্য মোহাম্মদ জামশেদ, দুলালপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ জামাল, সাধারণ সম্পাদক আব্দুল আওয়াল, তিন নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ দাদন মিয়া, আট নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ আব্দুল জলিল, সাত নং ওয়ার্ড বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক মোহাম্মদ নাজমুল হোসেন, বিএনপি নেতা মোহাম্মদ খোকন, মোহাম্মদ মনির হোসেন প্রমুখ। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা, দেশের শান্তি, সমৃদ্ধি, জাতির কল্যাণ ও রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বিশেষ মোনাজাত করা হয়।
ক্ষমতা একমাত্র আপনার পক্ষ থেকে আসে, আবার ক্ষমতা আপনার পক্ষ থেকে চলে যায়। আর রব্বুল আলামিন আপনার এই বান্দি যদি ক্ষমতা থাকাকালীন যদি কোনো অন্যায় অপরাধ ভুল ত্রুটি বেয়াদবি করে থাকে তার পক্ষ থেকে মাপ চাই। জনগণের সকলের সকল আশা পূর্ণ করতে পারবে না, তারপর যদি কোনো ভুল ত্রুটি বেয়াদবি করে থাকে তার পক্ষ থেকে মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ আপনার বান্দিকে আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ আপনার বান্দিকে শারীরিক সুস্থতার নিয়ামত দান করেন, আল্লাহ শারীরিক সুস্থতার নিয়ামত দান করেন, পরিপূর্ণ সুস্থতা দান করে আল্লাহ আমাদের মাঝে আবার নেতৃত্বের মাঝে আবার ফিরিয়ে দিয়েন। যদি হায়াত থাকে আল্লাহ আপনি হায়াত হায়াতে তৈয়বা দান করে দেন, নেক হায়াত দারাজ করে দেন। বিশেষ করে আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের আল্লাহ সকল আলেমদের পক্ষে ছিল, আল্লাহ আলেমরা তার জন্য দোয়া করে, সারা দেশের আলেমরা তার জন্য দোয়া করে। আল্লাহ আলামিন আল্লাহ নির্যাতিত নিপীড়িত অনেক আলেমদের জন্য আল্লাহ তার অনেক ভালোবাসা ছিল। রব্বুল আলামিন আল্লাহ এই সমস্ত আলেম আমাদের দোয়ার উসিলা করে আল্লাহ আপনার বান্দিকে আল্লাহ আপনি শেফায়ে আজেলা নসিব করে দেন। ঈমানি কালিমা সকলকে নসিব করে দিয়েন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।